আজকের এই রমজান মাসের 17 তারিখ বদর দিবস। সুবহানাল্লাহ। কি দিবস? বদর দিবস। রমজান মাসের 17 তারিখ ছিল, জুমআর দিন ছিল। সাহাবায়ে কেরামকে নবীজি আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে, মক্কার কাফেররা, কুরাইশ বংশের মানুষরা মদিনার যে সুন্দর পরিবেশ, নবীজি মদিনায় গিয়ে একটা সুন্দর ইসলামী পরিবেশ করেছেন, মদিনাওয়ালা পরিবেশ করেছেন, মানুষ আল্লাহর পথে ঝুঁকে যাচ্ছেন, তাদের সহ্য হচ্ছে না। আবু সুফিয়ানকে সিরিয়া পাঠিয়েছে অস্ত্র আনার জন্য। কি আনার জন্য? অস্ত্র আনার জন্য। কাফেরদের সাথে মুনাফিক এক হয়েছে, কাফির এবং মুনাফিক এক হয়ে জোট করে আল্লাহর নবী মদিনা শরীফ আক্রমণ করবে, এই জন্য অস্ত্র আনতে গিয়েছে সিরিয়ায়। এদিকে আল্লাহর পক্ষ থেকে নবীজি জেনে গেলেন, নবীজি সেই সিরিয়ার আবু সুফিয়ানকে অস্ত্র নিয়ে না যাওয়ার জন্য, আটকানোর জন্য সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, আল্লাহর আদেশ এসেছে, আমাদেরকে আল্লাহর পথে বের হতে হবে, বদর দিবস বদর প্রান্তরে যেতে হবে, ওই রাস্তা দিয়ে আমাদেরকে আবু সুফিয়ানকে আটকাতে হবে, যাতে সিরিয়া থেকে অস্ত্র মক্কায় যেতে না পারে। মক্কায় যদি সেই অস্ত্রগুলা যায়, মুসলমানদের অবস্থা থাকবে, মুসলমানরা নিঃস্ব হয়ে যাবে। মুসলমানদের কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, মনোবল আছে, ঈমানি বল আছে, এক আল্লাহর সাহস আছে, এছাড়া কিছুই নেই। সুতরাং তোমরা কারা কারা যাবে? সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে আছি। ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে আছি, আমার জান মাল সর্বস্ব আপনার পথে কোরবান করতে রাজি। মিকদাদ বলেন, আমি আছি। এভাবে সাহাবায়ে কেরাম একজন একজন করে 313 জন, কতজন? 313 জন সাহাবী একমত হয়ে গেলেন। নবীজির মেয়ের জামাতা হযরত ওসমান গনি যুন্নুরাইন, তিনি নবীজির দুইটি কন্যা সন্তানের জামাই, জামাতা উসমান গনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যাব। নবীজি বললেন, তোমার স্ত্রী অসুস্থ না? বলে, হ্যাঁ। তুমি তোমার স্ত্রীর সেবা করো, বদরে গেলে যে সওয়াব পাবা, স্ত্রীর সেবার মাধ্যমে সেই সওয়াব তোমাকে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাহলে স্ত্রী অসুস্থ হলে তার সেবা করার গুরুত্ব কত বেশি, তাকে সময় দেওয়ার গুরুত্ব কত বেশি, ট্রিটমেন্ট করার গুরুত্ব কত বেশি। উসমান গনি যুন্নুরাইনকে বদরে না পাঠিয়ে স্ত্রীর সেবা করতে পাঠানোটা এবং বদরের গনিমতের মালের ভাগ দেওয়াটা, এটাই বড় প্রমাণ। জোরে বলুন সুবহান। 313 জন সাহাবী নিয়ে নবীজি বের হয়ে গেলেন মক্কা মদিনার মধ্যবর্তী মদিনা শরীফ থেকে ওই বদর প্রান্তরে যেতে যে বদর হচ্ছে একটা কূপের নাম। কিসের নাম? কূপ, পানির কূপ। ওই কূপের নাম বদর একটা কূপ। ওই কূপ যে এলাকায় ছিল ওই এলাকায় গিয়ে নবীজি গিয়ে অবস্থান করলেন, অপেক্ষমান ছিলেন আবু সুফিয়ান কোন রাস্তা দিয়ে আসে, এবং ওই কূপের নাম দিয়ে হচ্ছে বদর।
আসলে বদর নামটা অথবা বলা হয়েছে এটা একটা এলাকার নাম, গ্রামের নাম, অধিকাংশ বলেছেন এটা কূপের নাম। আর এই কূপের নামটাই কোরআনে এসে গেল, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। ইয়া রাসূলুল্লাহ, আপনারা নিরস্ত্র ছিলেন, অস্ত্র শস্ত্র ছিল না, আপনারা অপ্রস্তুত ছিলেন, নিরস্ত্র ছিলেন, আপনাদেরকে আমি আল্লাহ সাহায্য দান করেছি। আমার সাহায্য বদর প্রান্তরে আপনারা জয়লাভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বদর প্রান্তরে আল্লাহর নবী চলে গেলেন, অবস্থান করলেন। আবু সুফিয়ান টের পেয়ে বুঝতে পেরে রাস্তা চেঞ্জ করলো, চিঠি লিখে দিল মক্কায়। এদিকে আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাব টাকা দিয়ে যে আসতে পারে নাই, 4000 মুদ্রা দিয়ে যে আসতে পারে নাই, আর বাকি কাফেরগণ 1000 সৈন্য নিয়ে, ঘোড়া নিয়ে, অস্ত্র নিয়ে, শস্ত্র নিয়ে, গায়িকা নিয়ে, গায়ক নিয়ে তারা মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আবু জাহেলের নেতৃত্বে তারা রওনা দিয়েছেন। এদিকে নবীজি 313 জন নিয়ে রওনা দিয়েছেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন নবী যেই রাতে 16 তারিখের রাত, বদর হবে 17 তারিখের দিনে, 17 তারিখের আগের রাত আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা, টেনশন করিও না, পেরেশান হইও না, আমাদের এই বদরে আল্লাহ জাল্লা শানুহু আমাদের সাহায্য করবে। আমরা মানুষ কম, অস্ত্র শস্ত্র কিছুই নাই, আমাদেরকে আল্লাহ সাহায্য করবেন, আমরা জয়লাভ করব, টেনশন করিও না। আল্লাহর নবী আগের রাতে বদর প্রান্তরের চতুর্পাশে নবীজি ঘুরে ঘুরে দেখলেন এবং বললেন, একটা বৃত্ত অঙ্কন করলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজির মধ্যে রয়েছে। বৃত্ত অঙ্কন করলেন এবং বললেন, হাজা মাসরা আবি জেহেল, এই বৃত্তের ভিতরে আবু জেহেল মারা যাবে। একটা বৃত্ত অঙ্কন করেছেন চতুর্পাশে, বৃত্তের ভিতরে আবু জেহেল মারা যাবে, এই বৃত্তে অমুক মারা যাবে, এই জায়গায় অমুক মারা যাবে, কে কোন জায়গায় মরবে, কোন বৃত্তের মধ্যে বলবে, আল্লাহ নবী নাম সহ বলে দিয়েছেন। আল্লাহু আকবার। এখনো কি বদর শুরু, যুদ্ধ শুরু হয়েছে? না, কিন্তু কে কোন জায়গায় মরবে স্থান সহ, তার লাশটা কোন জায়গায় থাকবে ওটা সহ বৃত্ত অঙ্কন করে নবীজি জানিয়ে দিয়েছেন। নবীজিকে এটা জানানোর ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? এই অগ্রিম সংবাদ দেওয়ার নাম হচ্ছে ইলমুল গায়েব। অদৃশ্যের সংবাদ, অগ্রিম সংবাদ, এটা ইলমে গায়েব। জানান কে? আল্লাহ না জানালে কারো জানার ক্ষমতা, আল্লাহ না দিলে কারো নেওয়ার ক্ষমতা, আল্লাহ দান না করলে কারো পাওয়ার ক্ষমতা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
অস্ত্র শস্ত্র সজ্জিত তারা। এদিকে নবীজি রাত্রিবেলায় সিজদায় পড়ে গেলেন, কান্না শুরু করে দিলেন, দুই হাত লম্বা করে হাত তুলে দিলেন, ইয়া রাব্বাল আলামিন, আজকে তুমি তোমার ওয়াদা পূরণ করতে হবে। যদি তুমি ওয়াদা পূরণ না করো, তোমার এই আশিক রাসূল, তোমার প্রেমিকরা সবাই মারা যাবে, ধ্বংস হয়ে যাবে। এরা যদি মারা যায়, তোমাকে সিজদা দিবে কে? আল্লাহ। কতগুলো আবেগ থেকে বলেছেন, অনেক অন্তর থেকে বলেছেন, আবেগ দিয়ে বলেছেন, এই মানুষগুলো যদি মারা যায়, তোমাকে ইবাদত করবে কে? সিজদা দিবে কে? আল্লাহ, তুমি সাহায্য করো, তোমার ওয়াদা পূরণ করো। বারবার নবীজি মোনাজাত করছেন, শেষ পর্যন্ত হুজুর কান্না করছেন। এদিকে সিদ্দিক আকবর এসে নবীজির হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাঁদতে হবে না, আর কষ্ট করতে হবে না, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই ওনার ওয়াদা পূরণ করবেন। সূরা আনফালের 9 নম্বর আয়াত, আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সময়ের কথা স্মরণ করুন যখন আপনি বারবার সাহায্য চেয়েছেন। ফাস্তাজাবা লাকুম, আমি আল্লাহ কবুল করেছিলাম এবং আমি আল্লাহ বলেছিলাম 1000 সৈন্য পাঠাবো ফেরেশতা। কয় হাজার? 1000 সৈন্য পাঠাবো। ওই সৈন্যগুলোর নাম কি? ফেরেশতা সৈন্য। আরেক আয়াতে বলেছেন সূরা আলে ইমরানে 3000 সৈন্য পাঠাবো। আরেক আয়াতে বলেছেন 5000 সৈন্য পাঠাবো। কয়টা কথা? ব্যাখ্যার সময় নেই। 1000 বলেছেন একবার, 3000 বলেছেন একবার, 5000 বলেছেন একবার, যোগ করলে কিন্তু 9000 হয়, ঠিক না? কিন্তু তাফসীর এবং মুহাদ্দিসিন কেরামের মতামত মোতাবেক অধিকাংশ মুফাসসিরিন কেরামের রায় হচ্ছে সবগুলা মিলিয়ে আল্লাহ পাক বারবার তিনবার তিন জায়গায় বিভিন্ন বিভিন্ন পরিস্থিতির কারণে বলেছে, টোটাল ফেরেশতা ছিল 5000। কত? টোটাল ছিল কত? প্রথমে 1000 বলেছেন, পাঠিয়ে দিলেন। আবার বললেন কয় হাজার? 3000, পাঠিয়ে দিলেন। কত হলো? 4000। তাহলে 5000 থেকে 4000 চলে আসছে, আছে কত? ওই বাকি 1000 পাঠিয়ে দিলেন, 5000 হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন, নবীজি এভাবে দোয়া করতে করতে সারাটি রাত সাহাবায়ে কেরামের চোখে ঘুম ছিল না। সারাদিন তারা সিয়াম সাধনা করেছেন। কোথায় সাহারি, কোথায় ইফতার, কোথায় পানি, কোথায় খাবার। এরপরে সাহাবায়ে কেরাম ইসলামের কারণে, আজকে আমরা তো স্বাভাবিকভাবে এত সুন্দর পরিবেশে উপবাস থাকতে পারি না, আর সাহাবীরা বদর প্রান্তরে জিহাদ অংশগ্রহণ করে প্রমাণ করেছেন, এই সিয়াম সাধনার মধ্যে আমরা জীবন দিতে প্রস্তুত। কার জন্য? আল্লাহর জন্য। পরের দিন মক্কার কুরাইশদের তিনজন এসে গেল। এদিকে আলী রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, উবাইদা রাদিয়াল্লাহু আনহু তিনজন নেমে গেলেন।
এভাবে করে যুদ্ধের সূচনা হয়ে গেল। যুদ্ধের মধ্যে এক পর্যায়ে মক্কার কাফেরগণ মুসলমানদের বীরত্বের সামনে জিব্রাইলের নেতৃত্বে আল্লাহ 5000 সৈন্য পাঠিয়ে দিলেন। জিব্রাইল একটা ঘোড়া ছিল, যে ঘোড়ার নাম হচ্ছে হাইসুম। কি নাম? একজন সাহাবী ইরশাদ করলেন, আমরা দেখতে পাচ্ছিলাম সাদা পাগড়ি, সাদা পোশাক, কতগুলা মানুষ ঘোড়ার উপর চড়ে তলোয়ার, তারা আমাদের সামনে, আমরা মারতে গেলে আমরা মারার আগে সে পড়ে যায়, আমরা মারার আগে সে পড়ে যায়। এবং দেখতে পাচ্ছিলাম সাদা পাগড়িওয়ালা মানুষগুলা আমাদের সাহায্য করেছেন। মদিনাতে তাদেরকে আমরা কোনোদিন দেখি নাই, মদিনাতে কোনোদিন দেখি নাই। এবং জিব্রাইল বলতো, "আকবিল ইয়া হাইসুম, আকবিল ইয়া হাইসুম, হে আমার ঘোড়া, সামনে যাও, সামনে যাও।" এরকম করে জিব্রাইলের নেতৃত্বে 5000 সৈন্য আল্লাহ মুসলমানদের সাহায্য করার জন্য পাঠিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আবু জেহেল এত বড় নেতা, এত বড় নেতা হওয়ার পর কুরাইশের শ্রেষ্ঠ সর্দার, মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী আবু জেহেল মরেছে দুইজন নাবালক শিশুর হাতে। কার হাতে? দুইজন নাবালক শিশু, মুআজ এবং মুআব্বাস। তার মা বলেছিল, "তোমরা যাও, আমি যেতে পারি না, আমি মহিলা, তোমাদেরকে আমি নবীর জন্য, ইসলামের জন্য পাঠিয়ে দিলাম, তোমাদের বয়স কম, মুআজ এবং মুআওয়াজ 7 বছর, 8 বছরের বয়স, তোমাদের টার্গেট হবে আবু জেহেলকে মারা।" আর মুসলমানদের মধ্যে যারা বীর ছিল, সবার টার্গেট ছিল আবু জেহেল, কারণ বড় নেতাকে মারলে সুনাম বেশি না? বড় নেতাকে যে মারতে পারবে তার সুনামও বেশি। এই জন্য আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি আবু জেহেলকে টার্গেট করে দাঁড়িয়ে আছি, কখন পাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তাকিয়ে আছি, কখন পাই। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দুইজন ছেলে এসে বলল, "চাচা, আবু জেহেল কোনটা? সুবহানাল্লাহ। আবু জেহেল কোনটা?" তখন আব্দুর রহমান ইবনে আউফ তাদের দিকে তাকাই বলে, "এটা কি বলো, তোমরা ছোট ছেলে, এখানে আসলে আবু জেহেলকে তোমরা কেমনে পাবা? অনেক বড় নেতা, তোমরা কেমনে পাবা? আমরা পাচ্ছি না।" তখন হঠাৎ করে আবু জেহেল অনেক দূরে চোখে পড়েছে। তিনি ইশারা দিয়ে বলেছেন, "ওইটা আবু জেহেল।" ওই ছেলেরা ওই জায়গায় নেই, দৌড়তে দৌড়তে গিয়ে আবু জেহেল এক ভাই আবু জেহেলের ঘোড়ার চার পা কাটে দিল, আর একটা আবু জেহেলকে কতল করে দিল। এই নাবালক শিশুর হাতে আবু জেহেলের মতো বড় নেতা মৃত্যুবরণ করে জাহান্নামের গর্তে যাওয়াটা প্রমাণ করে দুনিয়ার অহংকার আল্লাহ সহ্য করে, দুনিয়ার অহংকার আল্লাহ সহ্য করে অধঃপতন করতে পারে, সেকেন্ডও লাগে না। আর আবু জেহেলের মৃত্যুর পরে এদিকে মুসলমানরা জয়লাভ করলেন, সবাই মক্কার কাফেরগণ পরাজিত হলো। মুসলমানদের মধ্যে 14 জন শহীদ হয়েছেন, কাফেরদের মধ্যে 70 জন বন্দী হয়েছেন, 70 জন জাহান্নামে গিয়েছেন। নবীজি যুদ্ধের পরে বললেন, আবু জেহেল যারা মারা গিয়েছে এরা কোথায়? খুঁজতে খুঁজতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি খুঁজতে খুঁজতে দেখলাম আবু জেহেল এক কোনায়, যেই জায়গায় নবীজি বৃত্ত অঙ্কন করেছিলেন, ওই বৃত্তের ভিতরে একটা কিঞ্চিত পরিমাণ শরীরের অঙ্গ বৃত্তের বাহিরে নেই। আবু জেহেল ওখানে কাতরাচ্ছে, এখনো মরে নাই, এখনো মরে নাই, এখনো সে কাতরাচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি গিয়ে তার দাড়ি ধরলাম। কি ধরলাম? ফাআখাযতু লাহিয়াতাহু, দাড়ি ধরলাম। বোঝা গেল আবু জেহেলের কি ছিল? কথা বলেন না। ছোট ছিল না বড় ছিল? চামছাড়া ছিল? যদি চামছাড়া থাকতো ধরতে পারতেন, তাহলে দাড়ি ওই পরিমাণ ছিল, যে এই পরিমাণ থাকলে দাড়িটা ধরা যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তার দাড়ি ধরে বললাম, এখনো মরো নাই, এখনো জাহান্নামে যাও নাই। আবু জেহেল ওই মনে মনে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি এখনো অহংকার করি, ওই ছোট ছেলেদের হাতে আমি মরি নাই, তোমার হাতে আমি মরবো, অন্তত তুমি আমার বংশের মানুষ, আমি তারপরেও অহংকার করে মরতে চাই। নাউজুবিল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তাকে শেষ বিদায় দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যেই কথাটা ছিল, সাহায্য করেছেন কে? বলেন কে? আমি আপনি যদি ভালো পথে থাকি, সৎ পথে থাকি, সুন্দর পথে থাকি, আমাদেরকেও সাহায্য করবেন কে? আল্লাহ। তখন সবাইকে খুঁজে একটি গর্তে ফেলে আল্লাহর নবী বললেন, এ মক্কার কাফেরগণ, এ আল্লাহর দুশমনগণ, কোথায় তোমাদের অহংকার? কোথায় তোমাদের সম্পদ? কোথায় তোমাদের পাওয়ার? দেখো, আজকে তোমাদের ডেড বডি, মরা লাশ এই গর্তের মধ্যে পড়ে আছে, কালিবে বদর, কালিবে বদরের মধ্যে পড়ে আছে। এর চেয়ে তোমরা আর কিছুই পাবা না, জাহান্নাম তোমাদের ঠিকানা হবে। ওই মরা মানুষদেরকে নবীজি ইশারা দিয়ে দিয়ে স্পষ্ট করে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্দীদের সাথে কি হয়েছে সময় নেই, পরের সময় আলোচনা করব। বন্দীদের সাথে কি আচরণ করেছেন, তাদের কি হয়েছিল, আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন। যারা বন্দী হয় তাদের সাথে কি আচরণ করা হয়, যারা যুদ্ধাবনত হয় তাদের সাথে কি আচরণ করা হয়। উত্তম আদর্শের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।